তাহলে আপনার অপরাধ হয়েছে কিনা বলেন। আপনি মালিক না উনি মালিক? কে মালিক? আপনি মালিক। আপনার কি অপরাধ হয়েছে?
অন করা আছে।
জি স্যার।
কিন্তু আমার ভুল করছে, অপরাধ না।
এখন থেকে কি করবেন তাহলে?
এখন স্যার যা চালান স্যার মাল কিনবো না এবং যৌক্তিক লাভ করব মূল্য তালিকা
হ্যাঁ, এবং যৌক্তিক লাভ করে মূল্য তালিকা দিবেন এবং এমআরপি কাটাকাটি করবেন না।
এমআরপি স্যার কোনো কাটিনি স্যার,
এমআরপি কাটাকাটি করবেন না, আর কাটবেন না।
কাটান
না, এটা কাটে নাই, সাদা কাটে
কোনো সময় কাটিনি স্যার।
আপনি দেখেছেন?
যেটা বলো কে
না, এক না, হ্যাঁ, আমার কোনো হয় না তো, আমার কোনো হয় না তো এরকম।
আপনি দেখেছেন? আপনি কিভাবে বললেন যে উনি কাটেননি? আমি তো
স্যার
যাক যাক,
প্রমাণ নিয়ে আসছি।
স্যার আমি তো করিনি এটা কম।
সারা কাছে শিকারো, যাও শেষ করে দাও।
আপনাকে সতর্কতামূলক, যেহেতু নেতৃবৃন্দ আছেন, আইনে বলা হয়েছে যে প্রত্যেকটা অপরাধের জন্য আলাদা আলাদাভাবে দণ্ড আরোপের বিধান আছে। আপনাকে 50,000 টাকা জরিমানা আরোপ করা হয়েছে, জাস্ট সতর্কতামূলক। এই অপকর্ম থেকে বিরত থাকবেন। যদি আবারও করেন, আপনার যতগুলো লাইসেন্স আছে সবগুলো লাইসেন্স বাতিলের জন্য আমরা লিখব।
আচ্ছা স্যার আপনি ঠিক আছে, স্যার আমার অপরাধটা জানছি স্যার, এটা করি না, আমি তো যে লিখে দিই এটা স্যার আমি করি না।
আপনাকে 1 লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো।
বলো, অপরাধ যদি করো না তুমি বলে গেছি, তুমি এটা বলো আজকে শেষ এটা।
আচ্ছা, তোমার সারে যেটা করো করবো না।
স্যার আমি একটা কথা বলবো স্যার।
না, এই জরিমানার ব্যাপারে কথা বলবেন না, অন্য বিষয় বলেন।
না না, জরুরি কোন কথা।